হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে আবারও এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি এখানে পিঠা তৈরি করে করে আমি সুজি দিয়ে পিঠা তৈরি করেছি। ভাপা পিঠা বলেন বা কেক পিঠা বলেন, যেটাই বলেন না কেন। তো ফার্স্ট টাইম তৈরি করেছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই ফুল রেসিপি। তো আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম। এখন এই সুজির মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, আর এখানে দিয়ে দিব গরুর দুধ এক কাপ পরিমাণ। আমি গরুর দুধটা আগেই জাল করে নিয়েছি, তো এখানে ঠান্ডা করে আমি দুধটা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে এভাবে দুধটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিতে হবে। এভাবে ভালোভাবে মিক্সড করতে হবে বন্ধুরা। তো ভালোভাবে মিক্সড যখন হয়ে যাবে, তো আমি ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখেন বন্ধুরা, ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। অন্যদিকে আমি একটা বাটিতে দুইটা ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই ডিমগুলো টেম্পারেচার রুম টেম্পারেচার থাকতে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যে যেরকম ব্যবহার করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই দিবেন মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। তো হাফ টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটাও আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিক্সড করতে হবে। হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে নাড়তে হবে একটু সময় নিয়ে, মানে চিনিগুলো যেন গলে যায়। তো আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আগে থেকে যে আমি সুজির ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম, ওই ব্যাটারের সঙ্গে আমি এখন আমি ডিমটা মিক্সড করে নিব। আমরা যেভাবে কেক তৈরি করি কিছুটা সেরকমই। তো আমি এখন ডিমটা দিয়ে দিলাম। এখানে শুধু তেলটা ব্যবহার করব না, কেকে তেল দেওয়া হয়, তো এখানে তেল দিব না। তেল ছাড়া এটা একটা মানে ভাপে দেওয়া পিঠা বলেন, কেক বলেন, ভাপে তৈরি করতে হবে। তো এভাবে ভালোভাবে নেড়েচেড়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে।
তো ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখানে দুইটা বাটি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। আপনারা ছোট সাইজের বিভিন্ন মল পাওয়া যায় কেক বানা অথবা পিঠা বানানো, সেগুলোতে আপনারা তৈরি করতে পারেন। তো বাটির গায়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো আমি দুইটা বাটিতেই সমানভাবে ব্যাটারটা দিয়ে দিব। তো আমি সমানভাবে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আমি এখানে নারিকেল দিয়ে দিব। তো আমি নারিকেল দিয়ে দিলাম। আর নারিকেল দেওয়া হয়ে গেলে অবশ্যই এখানে দিব কাঠবাদাম কুচি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো কাঠবাদামটাও আমি দিয়ে দিলাম। কাঠবাদাম দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিশমিশ সামান্য পরিমাণ। তো এখন আমি চুলায় চলে যাব বন্ধুরা। তো চুলায় আমি আগে থেকে দুইটা হাঁড়ি বসিয়ে দিয়েছি দুই চুলায়। তো আমি প্রথমে একটা ছাঁকনি, আমরা যে লুডুস বা শাক যে ছাঁকনির মধ্যে ধুই সেই ছাঁকনি বসিয়ে দিয়েছি। তো এই বাটি আমি দিয়ে দিলাম বসিয়ে। আর অন্যদিকে আমি আরেকটা পাতিলে আমি ভাপা পিঠা বানানো পাতিলে আরেকটা বাটি আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা। দেখি কোন পিঠাটা সবচেয়ে ভালো হয়। তো দশ মিনিট আমি বসিয়ে রেখেছিলাম ভাপে। তো দশ মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই পিঠাটা হচ্ছে ভাপা পিঠা বানানো পাতিলে আমি বসিয়েছিলাম বাটিটা, সেই পিঠাটা। তো ওই পিঠাটা ভালো বেশি ফুলেনি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরও মজা হয়েছে পিঠাটা। তো আমি আরেকটা দেখাচ্ছি যেটা আমি ছাঁকনির মধ্যে বসিয়েছিলাম। এই যে দেখেন, এই পিঠাটা অনেক সুন্দর ফুলছে, একদম কেকের মতো, খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, একদম সফট নরম পিঠাটা খেতে আসলে অসাধারণ। তো এই ফাঁকে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এবং ভিতরটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
এবং খেতেও অসাধারণ। তো বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা এত সময় নিয়ে আমার ভিডিওটা দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।